এটা ওয়ান তিন বাইশের হচ্ছে অনলি পনেরোশো টাকা গোল্ডেন কালার হোয়াইট কালার এগুলো রেট হচ্ছে এক লক্ষ টাকা পুরস্কার পাবে মিস্ত্রি বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গ্যাং আছে ছাব্বিশ ফোর পয়েন্ট ফাইভ আর এম এটা এই সিটে মেন লাইনে ব্যবহার করে এগুলো পাঁচচল্লিশ টাকা আমাদের এই এম এম এটা হচ্ছে সাত বাইশ থ্রি পয়েন্ট জিরো আর এম এল লাইট আছে সেভেন আর এম বলে হচ্ছে সাত আঠারো কোন অফার নাই না কোন অফার নাই বারো মাসে কম দামে বেসেন ওইটাই হ্যাঁ ওইটাই আমার জন্য অফার জেনুইন জিনিসটা মানুষের কাছে তুলে ধরতে চাই যে যেটা আমার কাছে পাবে আমি সেটাই সব বলি এবং সব সময় বিক্রি করে আসতেছি এবং এখন তো নিয়ে ওইভাবেই বিক্রি করতেছি কারণ তিন চার বছর আগে যে রেট বিক্রি করতেছি আল্লাহ রহমতে এখন সেই রেটই বিক্রি করতেছি এবং মানুষ নিচ্ছে নিয়ে উপকৃতই হচ্ছে আচ্ছা কেউ আল্লাহ রহমতে এখন তো বলতে পারে না যে ভাই আপনার তার নিয়ে আমার ঘর জলে পড়ে ছাড় খারে গেছে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি এরকম কেউ বলতে পারে নাই বড় গলায় বলতে পারি আল্লাহ রহমতে যে আমাদের প্রোডাক্ট একশো

আজকে আমি তার দেখাবো যেমন আমাদের বাসাবাড়ির জন্য ওয়ারিং এর জন্য তার এম মানে সাত তার ওয়ান পয়েন্ট ফাইভ আর এম আমাদের রেট হচ্ছে চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে আগে যে রেট রেখেছি এখনো রাখতেছি এবং বড় বড় ব্রান্ডের থেকে আমাদের রেট তুলনামূলক লোক অনেক কম এবং আপনারা বাসাবাড়ি নিশ্চিন্তে নির্ভয় করতে পারেন কারণ কথা হচ্ছে কি আপনারা চিন্তা করতে পারেন যে এত টাকা খরচ করে বাসাবাড়ি করতেছি এত অল্প টাকার তার লাগে নাকি যোনিপুরি ছারখার হয়ে দেব বাড়ি না আসলে এরকম না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি 100 বছরের গ্যারান্টি এবং তার যদি তামা হয় সেটা 100 বছরের আর আপনার বিল্ডিং এর বয়সও কিছু হবে না তাহলে আমরা প্রতি নিয়তে বিক্রি করে আস্তেছি কেউ এই পর্যন্ত বলতে পারে না যে ভাই আপনি তার নিয়ে তো আমি ঘুরে গেছি আমার বাসাবাড়ি আমি ক্ষতিগ্রস্ত হইছি 1740 হচ্ছে আপনার 1.5 RM তারপর আছে 2.0 RM যেটাকে 3 বিশ বলে 336 এটা

ওই মিস্ত্রি যদি তামাপ ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার পাবে এরকম গ্রান্টি আমরা আগে দিয়ে আসছি এখনো দিতে আসি যে তামা ছাড়া অন্য কিছু যদি প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি তারপর আছে সর্বশেষ সর্বশেষ সাইজ যেটা ষোলো আর এম ষোলো এর রেট হচ্ছে সতেরো টাকা ষোলো আর আমাদের সতেরো হাজার টাকা যেটা বড় বড় ব্র্যান্ড এর কিনতে গেলে আপনার তিরিশ হাজার টাকা লাগে আমরা দিচ্ছি সতেরো হাজার পাঁচশো আমরা কমে দিচ্ছি ঠিকই কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা দিচ্ছি এবং আপনার ফায়ার প্রুফ দিচ্ছি আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করবেন বাসাবাড়ির জন্য সর্বোচ্চ সাইজ আমরা বিক্রি করে থাকি আপনার যার যেরকম দরকার তো এরপরে আমাদের নিজস্ব কোম্পানির আমাদের হোল্ডার আছে এগুলো আমরা বিক্রি করতেছি আপনার পাঁচচল্লিশ টাকা এগুলো কিন্তু বড় বড় কোম্পানির থেকেও হেভি আপনারা প্রতিষ্ঠানে এসে দেখে নিবেন এগুলো পাঁচচল্লিশ টাকা আমাদের এই এম এম ব্রান্ড বারো বছর গ্যারান্টি আছে এগুলো হচ্ছে অনলি আপনার বাহাত্তর টাকা পিস আমাদের এম এম ব্র্যান্ডের কালার আছে তারপরে এখানে আরো বিভিন্ন রকমের আছে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন এই হোল্ডার বিভিন্ন সাইজের বাইরে হোল্ডার দেখতে পাচ্ছেন আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো আপনাদের তো আরেকটা জিনিস দেখে আমিন ভাই আমি তার রেটটা কিন্তু এর আগে বলেছি এই যে আমাদের প্রাইস লিস্ট এই প্রাইস লিস্ট থেকে আমরা আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি

করে ভাড়া দেয় এরা আসলে এগুলো বেশি নাই যেমন এটা আপনার ফোর গ্যাং ফোর গ্যাং এর রেট হচ্ছে চল্লিশ আপনার বারো বছরের গ্যারান্টি আছে বারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি না চলে যাক পুরে যাক চেঞ্জ এবং ফুল কপারের সোলো এম্পেয়ার করা তারপরে যারা একটু কোয়ালিটি ফুল মানে কালারিং এর বিচে নিতে যায় কফি কালার গোল্ডেন কালার অ্যাশ কালার হোয়াইট কালার এগুলো রেট হচ্ছে আপনার ওয়ান গ্যাং নিলে পঁচাশি টাকা পড়বে শুধু পঁচাশি টু গ্যাং একশো ষাট থ্রি গ্যাং দুশো বিশ ফোর গ্যাং দুইশো চল্লিশ তারপর মাল্টি সকেট আছে তিনশো রেগুলেটর আছে তিনশো পাঁচচল্লিশ এরকম বিভিন্ন রেটের মাল আছে প্রায় লিস আছে ওখান থেকে পঞ্চাশ পার্সেন্ট আর কি তো দর্শক ভাইরা যারা নিতে চায় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইমুতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবে এছাড়া আমাদের কিন্তু নিজস্ব ব্রেকার আছে গ্যারান্টি আছে আপনার বারো বছরের গ্যারান্টি আছে জলে যাক পুরো যাক চেঞ্জ জার্মানি টেকনোলজি করা এবং এমএম এম এই আমাদের এমএম ব্র্যান্ডের যারা বাসাবাড়ির জন্য নিবে তাদের জন্য পাঁচ বছর দশ বছর নাই পুরো যাক জলে যাক চেঞ্জ এবং গ্যাংসিডও তো আপনার গ্যারান্টি লাইফ টাইম আমাদের কাছে লাইট আছে বিভিন্ন রকমের হোল্ডার আপনার সবকিছুই নিতে আমার কাছ থেকে তো আমি আরেকটি বিষয় বলতে চাই ভাই এতক্ষণ তুই যে কেবল গুলো দেখাইলাম আমাদের কেবল আমি আবার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা যদি কোন মিস্ত্রি বা কেউ প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে এক লক্ষ টাকা পুরস্কার পারবে ওই ভাই প্রতি ভিডিওতে এইভাবে বলে দেই যে তামা ছাড়া অন্য কিছু আমাদের কেবল পাবে না এবং আপনারা আপনাদের শখের বাড়ি নিশ্চিন্তে নির্ভয় ইনশাআল্লাহ আমার কেবল দিয়ে ওয়ারিং করতে পারবেন এবং এই ছাড়াও আমি আদার্স অনেক কিছু বিক্রি করে থাকি বাসাবাড়িতে যা প্রয়োজন আপনারা নিতে পারবেন তো কথা বাড়াবো না ভিডিও শেষ করার আগে আবারো ঠিকানাটা বলে দিচ্ছি আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এই দোকানটা পড়েছে আপনার গুলিস্থান কাপ্তান বাজার মেয়র হানিফ ফ্লেভারের সাথেই মেয়র হানিফ ফ্লেভারের টুল ঘরের সাথেই আপনি চিটাং থেকে আসেন কক্সবাজার থেকে আসেন কুমিল্লা থেকে আসেন যে টুল ঘর গুলিস্থান এটা পাশে ক্যাপ্টেন আমাদের এক নম্বর ভবন আমার দোকান নাম্বার হচ্ছে সাতশোটি মিলন ইলেকট্রিক যারা না চিনতে পারবেন ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে আমার সাথে যোগাযোগ করবেন আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনার লিস্ট পাঠাবেন আমি হিসাব দিয়ে দিতে পারবো আপনাদের যে আপনাদের প্রোডাক্ট কত টাকা লাগবে বা কত টাকা আসতে পারে তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম